আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে লাইফ গুড অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে লাইফ গুড অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে উপরে মেনু বার রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনারা একটু লক্ষ্য করুন, এখানে ফ্রিতে কাস্টমার অ্যাকাউন্ট একটা খোলা হয়ে গিয়েছে, অর্থাৎ রেজিস্ট্রেশন করা হয়েছে। এখানে নাম দেখতে পাচ্ছেন এমডি শাহিন আলম। তো অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আপনারা নিচে একটু লক্ষ্য করুন, প্রোফাইল মার্ক করে দেখে দেওয়া হচ্ছে। তো প্রোফাইল এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার লাইফ গুড প্রোফাইলটি শো করবে। তো এখানে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। এখানে আপনারা লক্ষ্য করুন, আপনার নাম নিচে দেখতে পারবেন, not verify, mobile number, Gmail সব কিছু এখানে দেখতে পারবেন। তো নিচে একটু ভালো করে পড়ে নেবেন, ভেরিফাই অ্যামাউন্টের 250 টাকা অফেরতযোগ্য। ওকে, তো আপনারা ভেরিফাই করার জন্য যেই টাকাটি পেমেন্ট করবেন 250 টাকা, এটা আর পরবর্তীতে ফেরত দেওয়া হবে না। আর ভেরিফাই করার জন্য 250 টাকা শুধুমাত্র একবারের জন্যই দিতে হবে, দ্বিতীয়বার আপনাকে কোনো ইনভেস্ট করতে হবে না। এই 250 টাকা দিয়ে আপনারা অ্যাকাউন্ট ভেরিফাই করে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। তো ভেরিফাই করার জন্য উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি ভেরিফাই করুন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে বন্ধুরা একটু লোড নেবে, একটু অপেক্ষা করবেন। করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আপনারা তিনটা সিস্টেমে টাকাটি পেমেন্ট করতে পারবেন, বিকাশ, নগদ, রকেট। ঠিক আছে, তো আপনারা চাইলে বিকাশের মাধ্যমেও করতে পারেন, নগদের মাধ্যমেও করতে পারেন, রকেটের মাধ্যমেও করতে পারেন। তো সবচেয়ে বেশি ভালো হয় যদি অ্যাকাউন্টটি বিকাশের মাধ্যমে ভেরিফাই করেন। ওকে, তো আমি দেখিয়ে দিব কিভাবে বিকাশের মাধ্যমে আপনারা অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। এর জন্য বিকাশে একটা ক্লিক করে দিলাম, দেওয়ার পরে একটু ওয়েট করুন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন your bKash account number, ঠিক আছে, এখানে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। তো আমি এখানে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিব, একটু ওয়েট করুন। বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পরে আপনারা ভালোভাবে চেক করে নেবেন যে নাম্বারটি ঠিক আছে কিনা। এরপরে নিচে কনফার্ম, এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বিকাশ ভেরিফিকেশন কোড, অর্থাৎ আপনার ওই বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন উপরে নোটিফিকেশন চলে আসছে। তো এই কোডটি আপনারা কপি করে এখানে বসিয়ে দিবেন। তো একটু ওয়েট করুন। তো আপনারা কোডটা ভালোভাবে চেক করে নেবেন, ঠিক আছে, একটুও মিস্টেক করা যাবে না, ভুল হলে কিন্তু ভেরিফাই হবে না, বুঝতে পারছেন? তো এখানে কোডটি ভালোভাবে বসিয়ে নেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পরে একটু অপেক্ষা করুন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে এখানে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে এই পিনটি এখানে চাইবে। তো আপনারা সিম্পলভাবে এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটি এখানে বসিয়ে দিবেন। আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, তো এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল। ওকে, অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্টটি ভেরিফিকেশন হয়ে গিয়েছে। তো এর জন্য আরেকটু লোড নেবে, আপনারা অপেক্ষা করুন।
তো উপরে এই যে নোটিফিকেশন চলে আসছে আপনাদের পেমেন্ট সাকসেসফুল, ঠিক আছে। তো এরপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে একটু লক্ষ্য করুন, পেমেন্ট সাকসেসফুল, ঠিক আছে। তো আপনারা সিম্পলভাবে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পরে আপনাদেরকে লাইভ গুডের হোম পেজে নিয়ে চলে আসবে। তো আমি যদি এখন দেখাই যে অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কিনা, এর জন্য এখানে হাইড করে দেবো। দেওয়ার পরে উপরে মেনু বার রয়েছে, ওখানে আবারও যাব। তো এখানে দেখতে পাচ্ছেন নামটি এমডি শাহিন আলম, ঠিক আছে। আপনারা ভালোভাবে দেখবেন এবং ভালোভাবে ভেরিফিকেশনের কাজটি করবেন, একটুও মিস্টেক করবেন না। তো আমি প্রোফাইলে গেলাম, যাওয়ার পরে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল টাইপ, প্রোফাইলটি ভেরিফাই হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো কিভাবে আপনারা বিকাশের মাধ্যমে লাইফ গুড অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যদি চান তো নগদ, রকেট এই দুইটার মাধ্যমে ভেরিফাই করতে পারবেন, সেম একই সিস্টেমে, বুঝতে পারছেন? তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন এক কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ইতিপূর্বে আপনাদেরকে বলা হয়েছে, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে জলদি জলদি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।